ভরদুপুরের সোনার হার ছিনতাইয়ের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো নদিয়ার শান্তিপুরে। এক মহিলার গলা থেকে হার ছিনতাই করে চম্পট দিল দুজন দুষ্কৃতী। ঘটনা প্রসঙ্গে জানা গেছে, শান্তিপুরের কাঁসারিপাড়ার বাসিন্দা আলপনা চক্রবর্তী তার মেয়ে এবং মেয়ের এক বান্ধবীকে নিয়ে রাস্তায় বেরিয়েছিলেন, আর তাদেরকে পিছন পিছন লক্ষ্য করে আসছিল বাইক আরোহী দুই দুষ্কৃতী। শান্তিপুর ভারত মাতা ক্লাব সংলগ্ন এলাকার কাছে আসতেই আলপনা দেবীর গলায় থাকা সোনার হার ছিনতাই করে তারা পালিয়ে যায়। এই এলাকার মোড়ে থাকা সিসিটিভি ক্যামেরায় ঘটনার দৃশ্যটি ধরা পড়েছে। ইতিমধ্যে এই ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
এখান থেকে আপনি যাচ্ছিলেন?
হ্যাঁ, কাঁসারি পাড়ায়।
কোথায় বাড়ি আপনার? হ্যাঁ, কে কে যাচ্ছিলেন?
কাঁসারি পাড়ায়। আমি, আমার মেয়ে আর মেয়ের একটা বান্ধবী।
আর হেঁটে?
হ্যাঁ,
আচ্ছা, কি হলো? মিসিং কি হলো?
আমার গলার চেনটা।
সোনার? সেটা কত ওজন হবে মোটামুটি এটা আনুমানিক?
হ্যাঁ, তাও কতটা হবে, এক ভরি অতটা না হলেও প্রায়।
কি পেছন দিক থেকে আসলো না সামনের দিক থেকে?
পেছন দিক থেকে।
তাতে মোটর সাইকেলে মোটামুটি একটা আন্দাজ করতে পারছেন কজন ছিল?
দুজন, আমি দেখেছি তো।
মুখ টুক বাঁধা বা এরম নয়, খোলাই, হেলমেট পরা, সামনের জন যে চালাচ্ছিল
না, হ্যাঁ, না, হ্যাঁ, পেছনে এমনি
সাধারণভাবে বসেছিল। ওরা কোন দিকে গেল?
এই এদিক দিয়ে গিয়ে ভারত মাতার এই মানে তারামার রাস্তায়।
আচ্ছা, আর আপনারা হেঁটে কোন দিক থেকে আসছিলেন?
ইজেলের ওই দিক থেকে আসছিল।
আচ্ছা, পুলিশ এসেছিলো? কমপ্লেন করেছেন?
হ্যাঁ, করেছি।